নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আপনারা টপিক বুঝতেই পেরেছেন, শিক্ষকের চাকরি অর্থাৎ স্কুল বা কলেজের শিক্ষক। শিক্ষক হতে গেলে আমাদের জ্যোতিষ অনুযায়ী তাদের হাত কি কি চিহ্ন, কি কি মাউন্টের কোন কোন বিশেষ বিশেষ বৈশিষ্ট্য থাকবে, সেই সব নিয়ে আজকে এই ভিডিওয়ে আমি সামগ্রিকভাবে আলোচনা করব, প্রত্যেকটা পার্ট ধরে ধরে। তার আগে আপনাদেরকে প্রথমে বলি যে কিছুদিন আগে দুটো ভিডিও দু ধরনের চাকরি নিয়ে, WBCS চাকরি এবং আরেকটা অন্য আপনাদের দিয়েছিলাম। আপনারা কমেন্ট অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন মিলিটারি এবং ব্যাংকের চাকরির জন্য, সেগুলো আমি পরবর্তী ভিডিওয়ে অবশ্যই আপলোড করব। আপাতত বর্তমানে শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি উচ্চ আদালতের মামলায় অনেক শিক্ষকের চাকরি চলে গেছে এবং অনেকেই আমায় রিকোয়েস্ট করছেন, মেসেজ করেছেন যে দাদা দেখুন আমাদের চাকরি হওয়ার সম্ভাবনা আছে কিনা। যারা ক্যান্ডিডেট ছিল, অলরেডি ওয়েট করেছিল, অনেকে যোগ্য প্রার্থী, তো যারা চাকরি হারিয়েছে তারা আবার জিজ্ঞাসা করছে, এরকম কয়েকজনও আছে যে দাদা আমাদের চাকরিটা থাকবে কিনা ভবিষ্যতে 3 মাস পর থেকে। তো যাই হোক, আমি হাতে এমন কিছু চিহ্ন আছে যেগুলোর কথা বলে দেবো, আপনারা ভালো করে মন দিয়ে দেখুন। জ্যোতিষে আপনি যদি বিশ্বাস নাও থাকেন তাহলেও ভিডিওটা দেখুন, আপনার ভবিষ্যৎ মিলিয়ে নেবেন। আর্টস, আপনি যদি আর্টস নিয়ে, সায়েন্স নিয়ে বা অন্যান্য যে কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে দীর্ঘদিন বসে আছেন, শিক্ষকতা করতে চান, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে জ্যোতিষ একটা বোগাস সাবজেক্ট, এখানে সবাই পাথর বা এইসব নিয়ে ব্যবসা করে, আমি আপনাকে বলবো, আমি কিন্তু কোনো দর্শক বন্ধুকে আজ পর্যন্ত কোনো স্টোন পড়ার কথা বলিনি। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন দাদা কি করব। আসলে কি বলুন তো, এইসব দ্বারা ভাগ্যের পরিবর্তন হয় না। ভাগ্যের মেন যে পরিবর্তনটা হবে সেটা হচ্ছে আপনার চেষ্টা দ্বারা। আপনাকে জানতে হবে আপনার হাতে সেই ধরনের সম্ভাবনা কতটা আছে। সম্ভাবনা 100% থাকলে কম চেষ্টা করলেও আপনি কিন্তু সাফল্য পাবেন। কারো কারো হাতে সম্ভাবনা খুব কম আছে, তখন তাকে অনেক বেশি চেষ্টা করতে হবে। আমি শুধু আপনাকে বলে দেবো আপনার হাতে সম্ভাবনাটা কতটা আছে, সৌভাগ্য অর্থাৎ সম্ভাবনা আপনার কতটা আছে, এটা জেনে নিয়ে আপনাকে পরিশ্রমটা করতে হবে। তো প্রথমে টপিকে চলে আসছি। প্রথমে শিক্ষকের চাকরির মাউন্ট নিয়ে কথা বলবো, হাতের মাউন্ট বা গ্রহ পর্বত। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি প্রথমেই বলে দিই, এটা হলো বৃহস্পতি পর্বত এক, এটা হচ্ছে শনি পর্বত, এটা হচ্ছে রবি পর্বত, বুধ পর্বত, আরও অন্যান্য অনেক পর্বত আছে, আমি শুধু রাহু পর্বত নিয়ে বলবো। এই মোট 5টা পর্বতের সবথেকে বড় ভূমিকা আছে শিক্ষকের চাকরির জন্য। ওকে, অন্যান্য পর্বতের আছে, কিন্তু এই 5টা পর্বত এরা কত পার্সেন্ট শুভ হতে হবে। শুভ পর্বত অর্থাৎ হাতের উচ্চতা বেশি হবে, পর্বতের হাইট বেশি হবে, তো সেই সব জায়গাগুলো মাংসল হবে, উঁচু হবে। প্রথমে আসছি বৃহস্পতি পর্বত, 1 নম্বরে যেটা আছে বৃহস্পতি পর্বত, কিন্তু যারা শিক্ষক হয় তাদের হাতে কিন্তু উঁচু হয়। আমি বহু শিক্ষকদের হাত দেখেছি, তাদের হাতে বৃহস্পতি পর্বত একটু উঁচু হয়, ভরাট হয় এবং চকচকে পরিষ্কার হয়। অনেকের হাতে বিভিন্ন ধরনের শুভ চিহ্ন থাকে। বৃহস্পতি পর্বতে শুভ চিহ্ন বলতে কেমন হবে? বৃহস্পতি পর্বতে অনেক সময় এরকম ক্রস চিহ্ন থাকতে পারে, যেটা অত্যন্ত শুভ। আবার বৃহস্পতি পর্বতে অনেক সময় কি হয়, আপনার চতুষ্কোণ চিহ্ন থাকতে পারে। আমি আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি।
দেখুন বৃহস্পতি পর্বত এখানে, বৃহস্পতি পর্বতে অনেক সময় কি হয়, চতুষ্কোণ চিহ্ন থাকবে, এরকম চতুষ্কোণ চিহ্ন, যেটা অত্যন্ত শুভ। আবার অনেক সময় ক্রস চিহ্ন থাকে, অত্যন্ত শুভ। বৃহস্পতি পর্বতে এরকম ধরনের ঘেরা চিহ্ন থাকতে পারে, এই ধরনের। এটা হচ্ছে সলোমন লাইন, এটা অত্যন্ত শুভ চিহ্ন, বিদ্বান হয় অনেক সময়। যেসব শিক্ষকরা ভারতরত্ন পায় বা অনেক বিখ্যাত বিখ্যাত বই লিখে অনেক নাম করে, অনেক বড় বড় মাপের মানুষ হয়ে যায়, তাদের হাতে এরকম ধরনের চিহ্ন থাকে। ওকে, তো বৃহস্পতি পর্বতের একটা ভীষণ বড় ভূমিকা আছে। এরপর যেটা আসছে সেটা হচ্ছে শনি পর্বত, 3 নম্বর যেটা দেখাচ্ছি, পাশেই আছে। শনি পর্বতে কিন্তু আপনার কোনো অশুভ চিহ্ন থাকা চলবে না। অশুভ চিহ্ন মানে কেমন? শনি পর্বতে যদি এরকম ধরনের চিহ্ন থাকে, এরকম আড়াআড়ি কিছু থাকে, তাহলে কিন্তু চরম অশুভ, আপনার কিন্তু চরমভাবে ভাগ্য বিপর্যয় হবে। শিক্ষকের চাকরি পেতে যেয়ে দেখবেন 90 বা 99% আপনি যোগ্য, তারপরেও কিন্তু আপনি পাচ্ছেন না। সবসময় এরকম উলম্ব রেখা থাকলে তখন কিন্তু খুবই শুভ, যত উল্লম্ব রেখা থাকবে। এবং শনি পর্বতের সাথে একটি ভাগ্যরেখা কানেক্ট থাকবে একেবারে নিচের দিক থেকে ওপর পর্যন্ত, সেটা সোজাও হতে পারে বা জীবন রেখার মাঝ থেকে এইভাবে উঠতে পারে বা চন্দ্রস্থান থেকে উঠতে পারে, এরকম ধরনের হতে পারে। ওকে, এই ধরনের শনি পর্বতে চিহ্ন থাকতে হবে। এরপর আসছি আপনার রবি পর্বত, 2 নম্বর যেটা দেখাচ্ছি, রবি পর্বত এবং রবির অঙ্গুলি এখানে কিন্তু ভরাট হতে হবে। রবি পর্বত কিন্তু উচ্চ হতে হবে এবং ভরাট হতে হবে। রবি পর্বত যদি আপনার এরকম দুটো ভাগে ভাগও হয় অসুবিধা নেই, কিন্তু উঁচু হতে হবে আর মাঝে একটা স্ট্রং রবি রেখা থাকতে হবে। রবি রেখাটা লম্বালম্বিভাবে নিচের দিকেও নামতে পারে, আবার নাও নামতে পারে, কিন্তু রবি রেখা অবশ্যই একটা প্রমিনেন্ট, যে কোনো ধরনের টিচিং প্রফেশনে যারা যায় তাদের কিন্তু থাকে, ঠিক আছে। এরপর আসছি বুধ পর্বত, 5 নম্বরে যেটা আছে। যদি আপনারা বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি আবার নতুন ভিডিওয়ে বলে দেবো। আচ্ছা, এবার আসছি বুধ পর্বত। দেখুন, বুধ পর্বতের শিক্ষক হওয়ার জন্য বিরাট বড় ভূমিকা থাকে না, তবুও কিন্তু অনেক সময় সায়েন্স বিভাগের যারা টিচার হন তাদের হাতে বুধ পর্বত খুব ভালো হয় এবং এরকম বুধ রেখা থাকে। ওকে, যারা নাম করেন, যারা খুব কলা বিভাগে খুব ভালো নাম করেন, সেই সব শিক্ষকদের হাতেও কিন্তু এই ধরনের বুধ রেখা থাকে। এরপর আসছি রাহু পর্বত, 4 নম্বর এখানে দেখতে পাচ্ছেন রাহু পর্বত থাকে হাতের ঠিক বৃদ্ধাঙ্গুলের এই জায়গাটায়। এই রাহু পর্বত কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে এবং উঁচু হতে হবে। রাহু পর্বতে যদি এরকম ধরনের আড়াআড়ি রেখা কাটা থাকে তাহলে কিন্তু আপনার শিক্ষক হওয়ার স্বপ্ন কিন্তু রসাতলে চলে যেতে পারে। আপনি যত বড় বুদ্ধিমান মানুষই হন না কেন, ছোট থেকে যত ভালো স্কুলেই পড়াশোনা করুন না কেন, আপনি অনেক ডিগ্রি করে বসে আছেন, হয়তো শিক্ষক হতে গেলে কিন্তু রাহু স্থানে আপনার জাল থাকা চলবে না। বন্ধুরা, এরকম অনেক চিহ্ন আছে, অনেক রেখা আছে, আপনারা হয়তো প্রথমবার যদি ভিডিও দেখেন নাও বুঝতে পারেন, হ্যাঁ, তাই একবার দেখে সিদ্ধান্ত নেবেন না, ভালোভাবে মিলিয়ে দেখুন, ভিডিওয়ে দেখুন যে কোন জায়গাটা কোন পর্বত আছে, কোন রেখাটার কি নাম, এগুলো যদি না জানেন সমস্যা। ওকে, এবার আসছি আমি প্রধান রেখা, যেগুলো আপনার অবশ্যই জানা দরকার, যে রেখাগুলো না থাকলে শিক্ষক হওয়া যাবে না।
যেমন ধরুন জীবনরেখা, একটা জীবনরেখা যেটা কিনা স্ট্রং হতে হবে, এখানে শুরু হবে এখানে শেষ হবে এবং স্ট্রং হবে। এই জীবনরেখা বা আয়ুরেখা যদি স্ট্রং না হয়, শিক্ষক হতে গেলে কিন্তু প্রচুর চাপের ব্যাপার হয়ে যাবে। কারণ আপনি পারিশ্রমিক অনেক বেশি পাবেন শিক্ষকতার চাকরিতে, তাই পরিশ্রম করার ক্ষমতা আপনার থাকতে হবে। ওকে, এবার জীবনরেখা থেকে যে রেখাটা থাকতে হবে সবথেকে ভাইটাল, সেটা হলো এরম ধরনের একটা রেখা, একটা উন্নতিসূচক রেখা কিন্তু এইরকমভাবে বৃহস্পতি পর্বতের দিকে থাকবে। বৃহস্পতি পর্বতের দিকে কিন্তু যে কোনো জায়গা থেকে জীবনরেখা যে কোনো জায়গা থেকে একটা রেখা থাকবে। শিক্ষকদের চাকরিতে এই ধরনের রেখা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারু হাতে সরু থাকতে পারে, কারু হাতে মোটা থাকতে পারে, কারু হাতে আবার নাও থাকতে পারে, তাতেও কিন্তু শিক্ষক হয়। আমি সেরকম হাতও অনেক দেখেছি, তাদের অন্য জায়গায় রেখা আছে। তাদের কোথায় রেখা থাকে না, হাতের মাঝখানে যে বয়স থেকে সে শিক্ষক হবে সেই বয়স থেকে কিন্তু একটা রেখা এইভাবে ওঠে। এবার হাতের কোন জায়গায় কার উঠবে, হাজার রকমের হাত হয়। কেউ হয়তো এই ভিডিওটা দেখার পর তার হাতে নেই বলে মন খারাপ করে ফেললো, না, এটা কিন্তু নয়। দেখুন, আপনার হাতে কোন রেখা দ্বারা শিক্ষক হবেন সেটা একজন অভিজ্ঞ জ্যোতিষী বলতে পারবে, হয়তো আমি আপনাকে সেটা বলতে পারবো, আপনি কিন্তু নাও বলতে পারেন বা বুঝতে পারেন। এখানে তো কনসাল্ট নাম্বার দেওয়া আছে, যদি আপনার সাহায্য লাগে অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। নেক্সট, এরপর আসছি অন্যান্য রেখাগুলোর কথায়। আপনার মস্তিষ্ক রেখা, দেখুন এইটা মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা স্ট্রং হতে হবে। আপনার হাতে মস্তিষ্ক রেখা যদি স্ট্রং না হয় শিক্ষক আপনি হতে পারবেন না। আঁকা বাঁকা মস্তিষ্ক রেখা হলে হবে না। মস্তিষ্ক রেখা এখান থেকে শুরু হয়ে একটু হালকা ঢালু হতে পারে বা স্ট্রেট হতে পারে বা একটু বেশি ঢালু হতে পারে, কিন্তু কখনো এরকম আঁকা বাঁকা হওয়া চলবে না। মস্তিষ্ক রেখা যদি স্ট্রং হয়, ভাঙা না হয়, তাহলে কিন্তু আপনি শিক্ষক হওয়ার জন্য অনেকটা এগিয়ে গেলেন। ওকে, এরপর আসছি হার্ট লাইন বা হৃদয় রেখা। হৃদয় রেখার বিরাট বড় ভূমিকা নেই, তবে হৃদয় রেখাটা পরিষ্কার এবং প্রমিনেন্ট হতে হবে। সর্বশেষে সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট রেখা সেটা হলো ভাগ্যরেখা বা অর্থরেখা। শিক্ষক হতে গেলে হাতের নিচের দিক থেকে ওপর পর্যন্ত একটা ভাগ্যরেখা থাকতে হবে। কারো কারো হাতে ছোটোবেলায় স্ট্রাগল করে বন্ধুরা, একবারে ছোটোবেলায় খুব সংগ্রাম করে, হাতে পয়সা থাকে না। মনে করুন 30 বছর বয়স পর্যন্ত এই অংশটায় কোনো ভাগ্যরেখা নেই, এরপর থেকে ভাগ্যরেখা আছে, সে কিন্তু সেই বয়স থেকে উন্নতি শুরু করবে। অর্থাৎ আপনার মনে করুন এটা আয়ুরেখা, এটা মস্তিষ্ক রেখা, মস্তিষ্ক রেখার ওপর থেকে ভাগ্যরেখা উঠেছে, তার নিচে নেই। অর্থাৎ সে এই যে বয়সটা, এই বয়স থেকে কিন্তু সে উন্নতি শুরু করবে। ওকে, এই বয়স থেকে কিন্তু সে চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। এবারে আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে হাতের এমন আর কি কি বিশেষ বৈশিষ্ট্য আছে যার জন্য শিক্ষক হওয়া যাবে গ্যারেন্টি। হ্যাঁ আছে। মনে করুন কারো যদি সৌভাগ্য রেখার পাশাপাশি সমান্তরাল যদি কোনো রেখা এইভাবে ওপর দিয়ে ওঠে, স্ট্রেট এবং সমান্তরাল রেখা, ভালোভাবে লক্ষ্য করুন, যদি ওঠে তাহলে কিন্তু শিক্ষক হওয়ার সম্ভাবনা তার অনেক বেশি। এবং বৃহস্পতি স্থান ও আয়ুরেখার মধ্যে কোনো কানেক্ট যদি তৈরি হয়, তাহলে কিন্তু শিক্ষক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই দুটো। কারো হাতে যদি রবি স্থান থেকে একটা লম্বা রবিরেখা নিচের দিকে নামে, স্ট্রং রবিরেখা, তার কিন্তু শিক্ষক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরকম আরও কিছু চিহ্ন আছে, যেমন হাতের আঙুলে এরকম ধরনের যদি কোনো চিহ্ন থাকে, বৃহস্পতির আঙুল আর রবির আঙুলে, তাহলে কিন্তু শিক্ষক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বন্ধুরা, আমি শিক্ষকদের চাকরি যাওয়া সংক্রান্ত একটা ভিডিও বানিয়েছিলাম প্রায় 6 মাস আগে, যেটাতে আপনারা অনেক কমেন্ট করেছেন এবং বর্তমানে অনেকের চাকরি চলে গেছে, তারা হয়তো হাতের সাথে মিলিয়ে দেখেননি, ওভার কনফিডেন্স ছিলেন। তো আমি আপনাদের অনুরোধ করব, অতিরিক্ত আত্মবিশ্বাস ভালো নয়, পরিশ্রম আপনারা অবশ্যই করবেন, কিন্তু ভাগ্যের একটা ভূমিকা কিন্তু আছে। নইলে মনে করুন আজকে অনেক মানুষ আছেন আপনারা, হ্যাঁ, যারা যথেষ্ট যোগ্য হয়েও কিন্তু 5-6 বছর বা 8 বছর ধরে শিক্ষক হবেন বলে বসে আছেন। অনেকেই মা বাবা স্বপ্ন দেখিয়েছে, আপনারাও পড়াশোনা করেছেন, হ্যাঁ, বিভিন্ন বিভাগে কলেজ ইউনিভার্সিটি থেকে পাস করে যথেষ্ট পরিমাণে যোগ্য, তা সত্ত্বেও আপনাদের কিন্তু চাকরিটা হয়নি। এবার এর পেছনে ভাগ্যের একটা যে ভূমিকা আছে সেটা হয়তো আপনারা মানবেন কিনা জানি না, তবে আমি মানি এবং অনেক দর্শক বন্ধু আছে। তবে আমি অনুরোধ করব, গ্রহ রত্ন পাথর এসবের চক্করে পড়বেন না, এসবে কিন্তু কিছু হবে না। যা করতে হবে আপনাকে চেষ্টার দ্বারা আপনার ভাগ্যটা সঠিকভাবে জেনে নিয়ে পরিশ্রমটা করতে হবে। ওকে, তো শিক্ষক হওয়া সংক্রান্ত যদি কোনো প্রেডিকশন আপনাদের ডাউট থাকে, কোনো কিছু জিজ্ঞাসা থাকে, কমেন্ট করে জানান। আর যদি আপনার হস্তরেখা বিচার সংক্রান্ত হেল্প লাগে, অবশ্যই এখানে বুকিং করবেন। একটা ছোট্ট প্ল্যান আছে, ছোট্ট প্ল্যান 456 ইন্ডিয়ান রুপিস। এই প্ল্যানে আপনি জানতে পারবেন আপনি শিক্ষক হতে পারবেন কিনা, রেলের চাকরি পাবেন কিনা, ব্যাংকের চাকরি, যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত এটা প্ল্যান। আপনি হোয়াটসঅ্যাপে এসে বুকিং করতে পারেন। একবার যাচাই করে নিন নিজের হাতটা, বা আপনার হাতে রেখা ভবিষ্যতে পাল্টাতে পারে কিনা, কতটা চান্স আছে, সেটাও কিন্তু হাতের কালার এবং হাতের সরু রেখা দেখে বোঝা যায়। আমি কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিতে পারবো। ভালো থাকবেন, দেখা হচ্ছে একটা অন্য ভিডিওয়। আমি ছিলাম আপনাদের বন্ধু Astrologer Ghosh.